আলু বেগুনে মৌরলা। চলুন আজকে মৌরলা মাছ আলু আর বেগুন দিয়ে পেঁয়াজ বা রসুন ছাড়া নিরামিষভাবে রান্নার পুরো প্রণালীটা আপনাদের সাথে ভাগ করে নিই। তার জন্যই আমাকে প্রথমে নিয়ে নিতে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, পোস্ত বাটা, আর এদিকে সাদা সর্ষে আর কালো সর্ষে 3-4টে মতো লঙ্কা আমি বেটে নিলাম মিক্সিতে। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে হাফ চা চামচ মতন নুন দিয়ে মাছগুলোকে ভেজে নিলাম। নুন দেওয়ার একটাই কারণ, যাতে মাছগুলো কড়াইয়ের সাথে লেগে না যায়। এবার মৌরলা মাছগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে রাখলাম। এবার সেই তেলেই আমার একটা আলু লম্বা লম্বা করে কেটে রাখা সেই তেলে দিয়ে দিলাম এবং হালকা করে ভেজে অন্য একটি প্লেটে তুলে রাখলাম। এরপর কড়াইতে আবার সর্ষের তেল দিলাম এবং কালো জিরে ফোড়ন, আদা লঙ্কার পেস্ট আর টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর একে একে 1 চামচ নুন, 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে থাকলাম। কষানোর সময় আমার ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম মশলার মধ্যে এবং লম্বা লম্বা করে কেটে রাখা একটা বেগুন দিয়ে দিলাম। এরপর ভালো করে কষাতে থাকবো মশলার সাথে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম, যাতে বেগুন আর আলুটা হালকা হালকাভাবে ভাজা হয়ে যায়। দিয়ে আবার ঢাকনা তুলে মশলার সাথে আবার নাড়িয়ে চাড়িয়ে প্রথমেই দিয়ে দিলাম পোস্ত বাটা। তারপরে সেই সর্ষে বাটার সাথে একটু জল মিশিয়ে কড়াইতে দিয়ে দিলাম। এরপর সব কটা মশলাকে একসাথে মিশিয়ে ভালো করে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে জলটা ফুটে এলে ভেজে রাখা মৌরলা মাছগুলোকে দিয়ে দিলাম কড়াইতে।
এরপর 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম মিডিয়াম ফ্লেমে। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম যতক্ষণ না জলটা পুরোপুরিভাবে শুকিয়ে যাচ্ছে। আজকে আমার এই মৌরলা মাছের এই নতুন একটা রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। এবং আমার যদি নিত্য নতুন এই রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।